নমস্কার, welcome to Astroconsole. আজকে বলবো কর্কট রাশির সাপ্তাহিক রাশিফল সম্বন্ধে 10ই আগস্ট থেকে 16 আগস্ট, রবি থেকে শনিবারে যে এই যে সপ্তাহটা, অর্থাৎ 10 থেকে 16 তারিখের যে সপ্তাহটা কর্কটের জন্য বেশ ভালো যাবে বলে আমি বিশ্বাস করছি। কারণ এই সপ্তাহে চন্দ্র যে সমস্ত রাশি এবং নক্ষত্রের ওপর দিয়ে গোচর করবে সেগুলো কর্কট রাশির অনেকটা অনুকূল, এবং অনুকূল হওয়ার জন্য সময় ভালো যাবে। সময় ভালো গেলে ভালো ফল পাওয়া যাবে, ভালো ফল আসবে, ভালো ঘটনা ঘটবে, মন ভালো থাকবে, শরীর ভালো থাকবে, আয় হবে ভালো, ইনকাম হবে ভালো, সঞ্চয় হবে ভালো। তাহলে সঞ্চয় ইনকাম ভালো হলে মনও ভালো থাকবে, পরিবার ভালো থাকবে, ব্যাস তাহলে আর কি চাই, তাহলে ভালো সপ্তাহ বলা চলে। এইরকমই কিছু ঘটনা ঘটবে। তো এইরকম অনেক কিছু ঘটনা নিয়ে এই সপ্তাহ জুড়ে অনেক আসতে চলেছে অনেক কিছু ব্যাপার। তো সময়টা এরকমই আসবে। তো একটা একটা করে এক্সপ্লেন করব যে কারণটা কি, কোন দিনে কি ব্যাপার, সব কিছু বলছি। তার আগে একটু বলে রাখি যে এই সপ্তাহটা গ্রহ সংস্থানটা কোন দিকে কি হয়েছে, মানে কোন গ্রহ কোন দিকে আছে। আগের মতনই সব কিছু আছে, শুধুমাত্র চন্দ্রটাই একটু পরিবর্তন হয়েছে। আর চন্দ্র এখন রাহুর সঙ্গে আছে, মানে আমাদের রবিবার দিন দেখতে পাচ্ছি 10ই আগস্টের দিনটা চন্দ্র রাহুর সঙ্গে কুম্ভ রাশিতে, মানে কর্কটের অষ্টম ভাবে আছে। তাহলে কর্কটের অষ্টম ভাবে চন্দ্র এবং রাহু মানে সেই দিনের গ্রহণ দোষ তৈরি হচ্ছে অষ্টম ভাবে। তাহলে সেদিনটা একটু মন মেজাজ ভারাক্রান্ত হতে পারে, মনে অনেক রকম অকারণ দুশ্চিন্তা আসতে পারে। দুশ্চিন্তার কোনো কারণ নেই, কিন্তু তবুও দুশ্চিন্তা আসবে, তাকে অকারণ দুশ্চিন্তা বলে। তো এই কর্কট রাশি মানুষ আবেগে ভরপুর একটা মানে মানসিকতা সম্পন্ন মানুষরা। তো কর্কট রাশির মানুষ আবেগ, অকারণ দুশ্চিন্তা, অকারণ হতাশা, অকারণ ভয় ভীতি এগুলো থাকবেই। তো এই সমস্ত কিছুকে দূর করতে পারাটাই আমার মনে হয় উচিত, দূর করে দেওয়াটা উচিত, পারাটা নয়, পারতে হবে, দিতে হবে। এই যদি আমরা করতে পারি তাহলে আমরা জীবনে অনেক উন্নতি করতে পারবো, যা চাই তাই পাবো, এটা আমার মনে হয়, এটা আমি বিশ্বাস করি মন থেকে। এই কর্কট রাশির মানুষেরা ভয়ানক আবেগপ্রবণ, আবেগ আর এই অকারণ আলতু ফালতু চিন্তা মাথা থেকে বা জীবন থেকে দূর করে দিতে পারলে না, কোনো চিন্তার কোনো কারণ নেই তবুও মন খারাপ, বলছে কি হয়েছে না একা একা লাগছে, কি করছে না মনটা হু হু করছে, এইসব কোনো কারণ আছে? মনটা হু হু করছে কার জন্য, কি জন্য?
কোনো উত্তর নেই, প্রপার উত্তর নেই। এগুলো কেন? এগুলো হচ্ছে যে মনের রোগ। এই রোগ তাই মন থেকে দূর করতে হবে, না হলে কিন্তু ব্যাস এই মনই তো শয়তান, মনই সব দেবে, জ্বালিয়ে পুড়িয়ে দেবে। তো ওই জন্য মনকে কন্ট্রোল করে এই আবেগপ্রবণ, এই সমস্ত দিনগুলোতে বেশি মানুষ আবেগপ্রবণ হয়। এই রাহু চন্দ্র একসঙ্গে থাকবে, তার ঠিক দুদিন পরে আবার শনির সঙ্গে গিয়ে চন্দ্র মিশবে, চন্দ্র দূষিত হবে, অশুদ্ধ হবে চন্দ্র। আর চন্দ্র অশুদ্ধ হওয়া মানেই মনের মধ্যে এসব ময়লাগুলো বা আবর্জনাগুলো মনে এসে হাজির হবে অকারণে। চন্দ্র জোয়ার ভাটা নিয়ন্ত্রণ করে না, সে জোয়ার ভাটায় যেমন জোয়ারের জল যখন আসে হু হু করে একবারে নোংরাগুলো নিয়ে আসে, ভাটার সময় সব নিয়ে যায়, ঠিক চন্দ্র এরকমই করবে। যখন চন্দ্র অশুদ্ধ হবে এসব নোংরাগুলো নিয়ে আসবে, যখন ঠিকঠাক চলবে তখন ভালো চিন্তা মাথায় ঢুকবে। এরকমই চন্দ্রের জোয়ার ভাটার মতন আমাদের মনটাও এরকমই হয়, মনটা করে। তো চন্দ্রের প্রভাবটা, যেহেতু আমাদের চন্দ্র লগ্নপতি, তার প্রভাবটা, তার স্বভাবটা, তার বৈশিষ্ট্যটা ভালোভাবে আমাদের মনের মধ্যে থাকে। আর চন্দ্র খুব একটা ভালো হলে ভালো গ্রহ, দারুণ গ্রহ, ঠিক আছে, কিন্তু যদি খারাপ হয় তার মতন বাজে গ্রহ, এই 7টার মধ্যে 8টা 9টা গ্রহ আছে, তার মধ্যে ওই সব থেকে বাজে অশুদ্ধ চন্দ্র। মনই তো সব কিছু না, যদি মন খারাপ হয় তাকে আর কে বাঁচাবে? তাই মনকে কন্ট্রোল করতে বলবো কর্কট রাশির মানুষদেরকে। কর্কট রাশি, কর্কট লগ্ন, ব্যাস মন মানে একবারে দূষিত হবেই, দুনিয়ার চিন্তা আজে বাজে মাথায় ঢুকবে। তো যাই হোক, সেটা বলে রাখলাম। এগুলো অনেকে মনে করবে হয়তো অপ্রাসঙ্গিক, একদমই অপ্রাসঙ্গিক চিন্তা ভাবনা বা কথাবার্তা আমি একটু বলিনি। যারা জানে, যারা সাফার করে তারা বুঝতে পারবে আমার কথাটার গুরুত্ব কি। যাই হোক, 10 তারিখটা কেমন যাবে? 10 তারিখটা ওইরকম একটা গ্রহণ দোষে ভরা, মঙ্গল আর আমাদের রাহু, দিনের দুটো হাফ হাফ দিনগুলো, প্রথম দিনের প্রথমার্ধ ফার্স্ট হাফ মঙ্গলের, সেকেন্ড হাফ রাহুর। তো চন্দ্র থাকবে সেদিন ধনিষ্ঠায় 1:30 পর্যন্ত, বেলা 1:30, তারপর 1:30টার পর থেকে চলে যাবে রাহু নক্ষত্র শতভিষায়। তাহলে মঙ্গল রাহু দুজনেই একে অপরের শত্রু, এবং সেরকমই একটা বিপরীত ধর্মী গ্রহ বা তত্ত্ব আমাদেরকে কন্ট্রোল করবে। সেদিনটা মনে দোলাচল তৈরি হবে, দ্বন্দ্ব তৈরি হবে, এবং যখনই এবং যতবারই তো এরকমই দ্বন্দ্ব দোলাচল তৈরি হবে, ততবারই আমাদের মন ক্ষতবিক্ষত হবে, মাথা অকারণে ভারাক্রান্ত হবে। তো এইগুলোকে সরিয়ে দিয়ে রবিবার দিন ছুটির দিন আমরা শুধু এনজয় করব। যদি ছুটির দিন থাকে ছুটির দিন কাটাবো, আনন্দে কাটাবো। আর যদি কাজের দিন মানে কাজ করতেও হয় তাহলে অবশ্যই আনন্দ করে কাজটা কাটাবো। তবে দিনটা মঙ্গলের, তাই মঙ্গলময় হবে, কর্মে থাকবে ব্যস্ত, মানে কর্মময় কর্ম করে দিনটা কেটে যাবে। 11 আগস্টে চলে যাব সোমবার, সপ্তাহের প্রথম কাজের দিন, ভালো দিন। প্রথম দিকটা বেলা 1:30 পর্যন্ত রাহুর আন্ডারে থাকবে এবং তারপরে 1:30টার পর থেকে গুরুদেব কন্ট্রোল করবে, ঠিক আছে। তা এরকমই গুরুচণ্ডাল দ্বন্দ্ব ভরা একটা দিন হবে।
অর্থাৎ রাহু এবং গুরু দুজনেই দিনটা কন্ট্রোল করবে, দুজনেই তত্ত্ব মনের মধ্যে কাজ করবে। তো রাহুর কি করতে হবে, রাহুর সময় ওই যে মন ভারাক্রান্ত হতে পারে, তো এরকমই অনেক রকম দোলাচল সৃষ্টি হতে পারে মনের মধ্যে। আর মন খারাপ হওয়া মানেই ভুলভাল সিদ্ধান্ত, ভুলভাল কাজ করা, ভুলভাল মানে কথা বলা, এগুলো তো থাকবেই। তো এই জন্য কি করতে হবে, তখন ভুলভাল দিকেই কাজ আমাদের যেতে হবে। তার মানে ভুল কাজ করব না, ভুল পথে রাহুকে কাজে লাগিয়ে আমাদের ফায়দা তুলতে হবে, রাহুর ফায়দা তুলতে হবে। কীরকম করতে হবে? বিনিয়োগ, রাহু বিনিয়োগে মাস্টার। রাহু আছে এখন অষ্টম ভাবে হঠাৎ করে অর্থ দেবার জন্য। তো সেই হঠাৎ অর্থ যে যে জায়গায় আমরা পাওয়ার কথা আছে, আমাদের পাওয়ার জায়গা আছে, সেই জায়গাতে আমাদের মাথা খাটাতে হবে, সেই জায়গায় আমাদের ব্যস্ত থাকতে হবে। তাহলে সেদিনটা বলবো সমস্ত কাজে বেলা 1:30 পর্যন্ত সমস্ত কাজে সাবধানতা অবলম্বন করে ঝুঁকির যে বিনিয়োগ যেগুলো আছে, বিনিয়োগের জায়গা যেগুলো আছে, সেই জায়গাতে আমরা বিনিয়োগ করব। কিন্তু যদি আমি চাকরি করি, যদি আমি আমার দিন আনা দিন খাওয়ার মতো রোজগার হয়, সেরকম কোনো রোজগার হলে চুপচাপ কাজ করে যাব, কোনো ঝুঁকি নেব না। কিন্তু যদি বিনিয়োগ করতে যাই তাহলে ঝুঁকিপূর্ণ বিনিয়োগ করব, লাভ উঠাবো। দিনের শেষটা গুরুদেব আছে, তো লাভ দিয়ে চলে যাবে। ভাগ্য হয়তো মানে ষষ্ঠপতি, ওদিকে আমাদের ভাগ্যপতি, তাহলে ভাগ্য ভালো হতে পারে, দিনের শেষে এটা কিছু লাভ নিয়ে পকেটে ঢুকিয়ে চলে গেলাম। তো এগুলো করলে লাভ হতে পারে, তো হবার চান্স বেশি আছে। তো সেদিনটা ভালো দিন। কীরকম হবে কি বললাম, রাহু প্রথম সকাল থেকে রাহু মাথা খারাপ করে বসে আছে, তা দিনটা কেমন যাবে? মাথা ভারাক্রান্ত হবে, মন ভারাক্রান্ত হবে। তাহলে কি করব? করবো এটাই, এভাবে দিনটা কাটাবো, চুপচাপ থাকবো সমস্ত কাজে, কারোর সঙ্গে তর্ক বিতর্ক করবো না, কোনো ঝুঁকিপূর্ণ কাজ করবো না, ঝুঁকিপূর্ণ বিনিয়োগ করবো, ঠিক আছে। গাড়ি ঘোড়া চালালে সাবধানে চালাবো, বা কারোর সঙ্গে কথা বলে সাবধানে কথা বলবো, কখন কি মুখ ফসকে বেরিয়ে যায়, আলতু ফালতু কথা হয়ে যায়। আর অকারণে দুশ্চিন্তা করবো না, মনের মধ্যে যে আবর্জনা যদি থাকে তাকে পরিষ্কার করে দেবো। চলে যাবো পরের দিন 12 আগস্ট। 12 আগস্টের দিনটা হবে মঙ্গলবার, সেদিনটা হবে আমাদের সেই প্রথম দিনটা গুরুর, আর তারপরে দিনের 1:30 থেকে মানে 1:30টার পর থেকে সময়টা আমাদের শনির। তো শনি আর গুরু দুজনেই কন্ট্রোল করবে। শনি প্রথম, তাহলে মানে তার মানে মঙ্গলবারের 1:30 পর্যন্ত ভালো ভালো প্রভাব থাকবে সমস্ত কাজে কর্মে, পরিবারে, মনে ভালো একটা, অনেকে ঋণ শোধ করতে পারবে, আয় সঞ্চয় ভালোই হবে, ভালোই মঙ্গলবার দিনটা প্রথম দিকটা ভালোই কাটবে, সমস্ত দিক থেকে ভালো ফল, ব্যবসা বাণিজ্য, চাকরি বাকরি, শিক্ষা, সন্তান, শরীর স্বাস্থ্য সব থেকে ভালো ফল আমরা পাবো। কিন্তু মঙ্গলবারের সেকেন্ড যে হাফটা অর্থাৎ 1:30টার পর থেকে আমাদের একটু পরিবর্তন হবে। কীরকম পরিবর্তন হবে? ওই একটু হতে পারে দাম্পত্য অশান্তি, একটু ব্যবসায় একটু সমস্যা, ক্রাইসিস, এইসবগুলো একটু হতে পারে এবং কিছু আর্থিক ক্রাইসিসও আসতে পারে। তো এগুলো ম্যানেজ করতে হবে, এগুলোকে ম্যানেজ করাটাই আমাদের কাজ। শনি আমাদের অষ্টমপতি, তিনি চ্যালেঞ্জ দেবেনই আর তিনি অশান্তি করবেনই। আমাদের সব থেকে বড় শত্রু কাদের? কর্কট রাশি, কর্কট লগ্নের বড় শত্রু প্রথম হচ্ছে শনি, তারপরে কে? রাহু নয়, বুধ। এটাকে মাথায় রাখতে হবে। বুধ, আমি যে জন্য এতক্ষণ ধরে মানে ভিডিও শুরু থেকে 7 মিনিট আমি শুধু মনকে কন্ট্রোল করার কথা বারবার বলেছি, এমনি এমনি নয়। আমাদের সব থেকে বড় শত্রু প্রথম হচ্ছে শনি, শনিটাকে ছেড়ে দিলাম, শনির কথা পরে আসবো। বুধ, বুধ আমাদের সব থেকে বড় শত্রু বুধ, বুদ্ধি। তো বুদ্ধি আমাদের, আমরা কি করতে পারি? বুধ যে বলেছি সময়, বুদ্ধি আর অর্থের কারক। এই সময়, অর্থ আর বুদ্ধি কর্কট রাশি এবং লগ্নের মানুষেরা জীবনে কোনোদিন সঠিক সময়ে কাজে লাগাতে পারে না। তার একটাই কারণ বুধ, ওই যে বুধ কাজে লাগাতে দেয় না। বুধ দ্বাদশপতি, বুধ আমাদের, আমার মাথায় এমন সময় বুদ্ধি আসবে যখন চোরটা পালিয়ে যাবে, আমার মাথায় এমন সময় বুদ্ধি আসবে যখন আমার টাকা থাকবে না। হলো, এই হলো ব্যাপার। তো এরকমই সময় আমার টাকা এলে হয়তো দেখা যাবে সময় আর নাই। অনেক সময় টাকা চলে এলো যে যা আর তো বুড়ো হয়ে গেলাম, আর এখন টাকা এসে কি এখন ব্যবসা করতে শুরু করবো, আমার বয়স এখন 50 বছর, আর 50 বছরে কোমরে ব্যথা, পায়ে ব্যথা, হাঁটুতে ব্যথা, এখন আমার কাছে অনেক টাকা চলে এসেছে কিন্তু আমার কাছে সময় নাই, ব্যবসা করার নতুন আর উপায় নাই, কে করবে, আর লোক বল নাই, এইরকম হয়। কর্কট রাশির জীবনটাই এইরকম, বেশিরভাগ মানুষের জন্য এটাই হয়। বুদ্ধি, সময়, অর্থ সঠিক সময় আসে না আর সঠিক সময় কাজে লাগাতে পারে না, এদের জন্য বুধ হচ্ছে যে এরকম শত্রু একটা। তো এই বুধকে জব্দ করতে হবে, শান্ত করতে হবে, জব্দ মানে শান্ত করতে হবে, তবেই গিয়ে আমরা জীবনে উন্নতি করতে পারবো। এবং কিভাবে করতে পারবো তাহলে? যদি বুদ্ধিকে কাজে লাগাতে পারি তাহলে মনকে, শয়তান মনটাকে, এই যে চন্দ্র, এই চন্দ্র আমাদের ভালো ভালো লোক একদমই না। কর্কট রাশি, কর্কট লগ্নের মানুষদের যে কোনো বেশিরভাগ 90% মানুষদের জীবনে ওই চন্দ্রটা কোথাও না কোথাও গিয়ে একেবারে অশুদ্ধ হয়ে থাকে। আর মনই আমাদের সমস্ত কাজে গিয়ে বাধা দেয়। যত যত ঝুঁকিপূর্ণ কাজ করতে যাব সাহস নাই, কাউকে কিছু বলতে যাব সাহস নাই, হ্যাঁ বলি বাবা এই কি হবে কি হবে, বলবো কি বলবো না, ভীতু করে রাখে, ভীতু করে রাখে। এই ভয়, এই আবর্জনাজনিত চিন্তা ভাবনা যত দূর করে দেবে জীবনে উন্নতি করবে তত্তর করে, ঠিক আছে। চন্দ্র শত্রু বুধ আমাদের কি আপাত দৃষ্টিতে মনে হয় চন্দ্র মিত্র, ওই যে কর্কট রাশির অধিপতিকে চন্দ্র, কি চন্দ্র আমাদের খুব মিত্র, কি মজা, আহা দারুণ মজা করে আমরা মিত্র। তো এটা করলে হবে না, চন্দ্রকে শত্রু বানিয়ে বুধকে মিত্র বানিয়ে আমাদের সময়, বুদ্ধি, অর্থকে কাজে লাগাতে হবে, তবে জীবনে আমরা এগোতে পারবো। আর তা আমরা করতে পারি না। এইটাই মজা, প্রকৃতি তো মারার জন্যই তো আমাদের এখানে এনেছে বাবু, তো মার তো খেতে হবে। যাই হোক, এগুলো কথাগুলো বোঝে আমি যে বলছি, অনেকে হয়তো ভাববে কি না কি বলছে রে বাবা, দূর দূর, এ আলতু আলতু বকে লোকটা। হ্যাঁ, তো এসব তো বকার পিছনে কারণ তো আছে, এমনি এমনি বলি না।
যদি এই মানেগুলো বুঝে নিয়ে আমরা সঠিক কাজ করতে পারি তাহলে আমরা বুঝতে পারবো যে হ্যাঁ একটু যে জীবনে কিছুই হলো না, এই হচ্ছে না, এইগুলো থেকে বাঁচতে পারবো। মানে সব কিছু কিছু না হোক, মানে খাওয়া পড়া ঠিক করে হবে, মনে শান্তি থাকবে। এইগুলোই, এই জন্যই বলছি যে মনকে কন্ট্রোল করো, মন শত্রু চিনতে হবে না আমাদের। আমরা প্রতিনিয়ত জীবনের সঙ্গে যুদ্ধ করছি, ভাগ্যের বিরুদ্ধে যুদ্ধ করছি। তাহলে যুদ্ধ যখন করছি তাহলে যুদ্ধক্ষেত্রে প্রধান শত্রুকে সেটা আমাকে আগে জানতে হবে, না হলে যুদ্ধে আমি জিততে পারবো না। সেই জন্যই বললাম, এই কথাগুলো বারবার এই জন্য বলে থাকি। আচ্ছা, এবারে চলে যাচ্ছি 13 আগস্ট বুধবারের কথায়। বুধবার দিনটাও সেরকমই শনি, প্রথম দিনটা, দিনের প্রথম হাফটা খুব ভালো যাবে না, আবার দ্বিতীয় হাফটাও তাই, দ্বিতীয় হাফটা মাঝারি দিন, মানে সেদিনটাও সমস্ত কাজে, ব্যবসা বাণিজ্য সমস্ত কাজেই, শরীর স্বাস্থ্য মন সমস্ত ব্যাপারেই, পরিবার থেকে শুরু করে হলো যে আয় সঞ্চয় সমস্ত কিছুতে আমাদের একটা মাঝারি ধরনের প্রভাব দেখতে পাবো বুধবার দিনটা, 13 আগস্ট দিনটা। বৃহস্পতিবার দিন চলে যাব 14 আগস্ট। ওই দিনটা আমরা চন্দ্রকে পাবো হচ্ছে যে প্রথমে এই আর একটা কথা বলে রাখি, রবি সোম মঙ্গল বুধ এই চারটে দিন, প্রথম দুটো দিন গ্রহণ দোষ, তারপরে দুটো দিন আমাদের বিষ দোষ। শনি থাকবে চন্দ্রের সঙ্গে বা চন্দ্র থাকবে শনির সঙ্গে, তাহলে বিষ দোষ থাকবে। তাই এই চারটে দিন অপয়া দিন, অশুভ দিন, তাই সমস্ত কাজে আমাদের সাবধান থাকা ভালো। বাস, তাহলে এই দিনগুলো ভালো যেহেতু নয়, তাই সমস্ত ক্ষেত্রে ভালো কিছু ঘটবে এটা আশা করাও ঠিক না। তাহলে এবার শুরু হবে কোন দিক থেকে, একটু একটু করে ঘুরতে শুরু করব কোন দিক থেকে, বৃহস্পতিবার থেকে। কবে? 14 আগস্ট। 14 আগস্ট দিনটা আমাদের চন্দ্র থাকবে মেষ রাশিতে, কেতুর নক্ষত্র অশ্বিনীতে। তাহলে দিনের প্রথম দিকটা বুধের আর শেষের দিকটা কেতুর, মানে সেকেন্ড হাফ বেলা 1:30টার পর থেকে কেতু কন্ট্রোল করবে। তাহলে সেই 1:30টার পর থেকে আবার একটু ভালো ভালো ঘটতে শুরু করতে পারে। ভালো কি হবে? ভালো হবে এটাই হয়তো হতে পারে একটু টাকা এলো, একটু আমদানি হলো, একটু ঋণ শোধ করতে পারলাম, একটু আমদানি হলো, একটু যা লোন আছে শোধ করে দিলাম এরম, বা কোনো কিছু এই ভালো এটাই হবে যে আমার কোনো দরকার আছে কিছু, সামান্য কিছু প্রয়োজন মিটে গেল, হঠাৎ করে কোনো দৈব বলে প্রয়োজনটা মিটে গেল, কিছু টাকা একটু পেলে ভালো হতো বলে মনে হচ্ছে, যে কোনো কারণে হতে পারে, পারিবারিক কারণে হতে পারে, ব্যবসাগত কারণে হতে পারে, আর্থিক আরো যা কোনো কারণে হতে পারে, প্রয়োজনটা মিটিয়ে দেবে, ব্যাস এইটাই ভালো হবে। তাহলে বৃহস্পতিবার দিনটা ভালো মন্দ মিশিয়ে বেশ ভালোটাই হবে লাস্ট পর্যন্ত, এরকম একটা দিন। ওই ভালো হওয়াটা শুরু হবে বৃহস্পতিবার দিন থেকে, 14 আগস্ট থেকে। 15 আগস্ট দিনটা কেমন যাবে? শুক্রের দিন। শুক্রবার দিনের প্রথম দিকটা কেতুর এবং দিনের আবার 1:30টার পর থেকে শুক্র নিয়ে নেবে। তাহলে কি হবে? ওই দিনও চন্দ্র থাকবে মেষ রাশিতে, প্রথমে থাকবে অশ্বিনী, যেহেতু অশ্বিনী নক্ষত্র কেতুর হবে, তারপরে ভরণীতে যাবে, মানে বেলা 1:30টার পরে ভরণী নক্ষত্রে যাবে। তাহলে কি হবে, ভরণীতে গেলে শুক্র কন্ট্রোল করবে 1:30টার পর থেকে। তাহলে প্রথম সময়টা অর্থাৎ সকালবেলাটা আমরা কি করব, ভারত মাতার ভজনা কীর্তনা করব, ভজন কীর্তন, তার স্মরণ, তার পতাকা উত্তোলন, 15 আগস্ট গর্বের দিন, আনন্দের দিন, তাহলে পবিত্র দিন, স্বাধীনতা দিবস, ভারতবর্ষ সেদিন স্বাধীন হয়েছিল। তাহলে ওই রকম একটা পবিত্র দিনে আমরা কি করব এটাই, তাকে স্মরণ করব, তাকে প্রণাম করব, ভজন করব, শুনবো, যা যা যেমন যা ক্ষমতা। তাহলে এগুলো করতে গেলে কাকে লাগে, কেতুকে লাগে। তো প্রকৃতির নিয়মে সেদিনে একটা মানে মানে কোনো একটা কারণে সেদিনে কেতু নক্ষত্র পড়ে গেছে। তাহলে মানুষ কি করবে, সারাদিন আধ্যাত্মিক চেতনায় মানে গর্বে দেশাত্মবোধক চেতনায় উদ্বুদ্ধ হয়ে মানে ওই দিনটা, দিনের প্রথম দিকটা কাটিয়ে দেবে। তারপরে ঘটনাক্রমে আবার শুক্রের নক্ষত্র, শুক্র মানে আরাম আয়েস, তাহলে আরাম আয়েসে কাটাবে মানুষজন, আরাম আয়েস যে যার মতন করে করে নেবে দিনের শেষ দিকটা, ঠিক আছে, এরকমই একটা দিন হবে। তো এরকম করে কেটে যাবে শুক্রবার দিনটা, বেশ ভালো করেই ভালো দিন কেটে যাবে। আর কাজ থাকলে কি হবে, যদি কোনো মানুষের কাজ থাকে ইনকাম তার ভালো হবে, সঞ্চয় ভালো হবে, ইনকাম সব থেকে বড় কথা, সেদিন ইনকাম যদি করতে বেরোয় কেউ, এমনিতেই ছুটির দিন, সব বেশিরভাগ থাকবে ছুটি, তবুও যদি কেউ ইনকাম করতে বেরোয় তাহলে তার ইনকাম ভালো হবে। আচ্ছা, শনিবার দিনের কথায় চলে যাব। শনিবার 16 আগস্ট, তো এই দিনটা আমাদের চন্দ্র থাকবে বৃষ রাশিতে। আর প্রথম বলেছি, প্রথম দিনটা মানে দিনের প্রথমের দিকটা শুক্র, আর 1:30টার পর থেকে আবার কৃতিকা মানে রবি নক্ষত্র। তাহলে কি হবে, প্রথম শনিবার সকালের দিকটা বেশ ভালো আয় হবে, ঠিক আছে, মানসিক শান্তি, পারিবারিক শান্তি বেশ ভালো থাকবে। কিন্তু আয় ভালো হতে যাওয়ার পথে এখন একটু বাধা হবে। শুক্র যে একবারে ভালো অবস্থায় আছে তা নয়, কিন্তু তিনি আছেন দ্বাদশ ভাবে। তাহলে কি করতে হবে, আমাদের দূর থেকে কোনো ইনকাম করার কথা ভাবতে হবে। তো সেরকমই আয়ের পথে সামান্য বা একটু কষ্ট থাকলেও মানে আয় হবে না তা নয়, তবে ওই রকমই কষ্ট করে আয় হবে। শনিবার দিনটা শুক্রের দিন যেহেতু। আচ্ছা, রবির দিন, রবি আমাদের কৃতিকা মানে চন্দ্র থাকবে কৃতিকায়, তাই রবি কন্ট্রোল করবে 1:30টার পর থেকে। তাহলে আমাদের রবি এখন আছে লগ্নেই আছে, তাহলে মোটামুটি সেদিনটা একটু সঞ্চয়ের দিন, মন ভালো থাকবে, মনে একটু জোর থাকবে, বেশ একটু জোর মানে মনে একটু আত্মবিশ্বাস থাকবে। তো এরকমই সবার সঙ্গে পরিবার আত্মীয়দের সঙ্গে একটু সম্পর্ক ভালো থাকবে। শনিবার দিনটা ওরকমই একটা দিন, তার মানে শনিবার দিনটাও খুব খারাপ না। বৃহস্পতিবার থেকে ভালো হওয়াটা শুরু হয়েছে। বৃহস্পতি, শুক্র, শনি এই তিনটে দিনই ভালো গেল। প্রথম ওই কটা চারটে দিন রবি, সোম, মঙ্গল, বুধ মানে 10, 11, 12, 13 এই চারটে দিন যদি আমরা একটু সাবধানে থাকতে পারি তাহলে কিন্তু সপ্তাহের শেষ দিন কটা আমরা বেশ ভালোভাবে কাটিয়ে দিতে পারবো। এই হলো আমাদের এই সপ্তাহে কর্কট রাশি, কর্কট লগ্নের জন্য সাপ্তাহিক রাশিফল। সবাই ভালো থেকো, আনন্দ করে কাটাও। আর মনের যেটা কথাগুলো বললাম একটু বেশি যে কথাগুলো বলে ফেললাম সেই কথাগুলো মনে রেখো, অপ্রয়োজনীয় অপ্রাসঙ্গিক কথা একটু বলিনি, ভেবে দেখতে হবে, ভেবে দেখলে তবে আর কাজ করলে, ভেবে দেখে যদি আমরা কাজ করি তাহলে আমরা সত্যি জীবনে উন্নতি করতে পারবো। কিছু হচ্ছে না, কিছু হবে না বলে কেউ কিছু হইয়ে দেবে না, আর কিছু মানে করে দেবে না। তো নিজের কষ্ট নিজেকে দূর করতে হবে, এটা মনে রাখতে হবে। এবং সেই পথে বাধা হলো চন্দ্র এবং আমার মন। তো সেই মনকে দূর করতে হবে, মানে কন্ট্রোল করে বুদ্ধিকে কাজে লাগাতে হবে, যেটা আমরা জীবনে কোনো পারবো বলে মনে হয় না, হবে না, প্রকৃতি করতে দেবে না। ওই যে আমি যে কথাগুলো বলছি এগুলো ভালো লাগবে না, আর ওগুলো বুঝতেও পারা যাবে না। তো এটা মায়ার মোহ ঢুকিয়ে রেখে দিয়েছে মন। তো মনের মধ্যে অনেক কিছু স্তর আছে, সেই স্তরগুলো এমনভাবে রেখে দেবে, ও মনে হবে লোকটা কি বলছে রে বাবা, ধুর বন্ধ করা। নমস্কার, সবাই ভালো থেকো, মন সবাই ভালো থাকুক।